আমরা সপরিবারে বাড়ি থেকে বেরিয়েছিলাম, উনি সে ডিউটিতে ছিল। শিয়ালদা কাঁচরাপাড়া থেকে শিয়ালদা যাচ্ছিলাম, সেই বিধাননগর পার হয়ে কাঁকরগাছি যে জায়গাটা আছে সেখানে ও সিট থেকে উঠে থুতু ফেলতে গিয়েছিল জেজে লোকাল গাড়িতে। থুতু ফেলার মুহূর্তে সে ইমব্যালেন্স হয়ে নিচে পড়ে যায়, Accident হয়ে যায়। এভাবেই তাকে সেখানকার পুলিশরা, জিআরপিরা উদ্ধার করে আরজিকর হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব ডিপার্টমেন্টালি ওকে আইএলএস হসপিটাল নার্সিং হোমে শিফট করা হয়। সেখানে মোটামুটি 36 ঘন্টা জীবন যুদ্ধ করেছে, শেষ রক্ষা হয়নি তার, সে প্রাণ হারিয়েছে। Constable MD Ekhtiar Elahi, second battalion NDRF, Kolkata. আমার স্বামী বিএসএফ এ 2011-তে জয়েন করেছে আর এনডিআরএফ জয়েন করেছিল 2023-এ।
আমি খুব কৃতজ্ঞ ওনাদের কাছে যে আমি পুরোপুরি সাপোর্ট পেয়েছি ওনাদের। আমার কোথাও কোনোভাবে হ্যারাসমেন্ট হয়নি। ওনারা যতটি মানে ওনাদের বেস্ট পেয়েছি আমি আর কি এখন পর্যন্ত।
আচ্ছা।
আগামীর কথা আমি জানি না, তবে ওনারা আমায় আশ্বাস দিয়েছেন যে কখনো আমায় এভাবে হেনস্থা করবেন না, পাশে থাকবেন ওনারা সবসময়।
কোনো আর্থিক কোনো সহযোগিতা দিয়েছে?
হ্যাঁ, আমি পেয়েছি, আর্থিক সহযোগিতা পেয়েছি ওনাদের সিওর তরফ থেকে। আমি 1 লাখ টাকার চেক পেয়েছি।
আরও আর্থিক।
অন্তিম ক্রিয়াকর্মের জন্য আমি 8,000 টাকা নগদ পেয়েছি এখন।